আঙ্গিনা থেকে তুলে নিয়ে আসলাম পুঁই শাক। আজকে পুঁই শাক রান্না করব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করতে বেশি দেরি হয়ে গিয়েছিল, কারণ পুঁই শাক তুলেছি বাগান বাগান থেকে সরি বারান্দা থেকে। তো হাজব্যান্ড তুলে দিয়েছে, তো সেটা বাছবো, তারপর পরিষ্কার করব, ধুবো, তারপর তো রান্না করব। তো ফাঁকে আমি পরিষ্কার করে ধুয়ে বা বেছে নিয়েছি, এখন রান্না বসাতে চলে আসলাম। তো পুঁই শাক দিয়ে আজকে ডাল রান্না করব। খুব অনেকটা পরিমাণে ডাল অ্যাড করব। এই যে দেখেন এখানে ধুয়ে সুন্দর করে নিয়েছি। তারপর খুব অল্প পরিমাণে শাক ছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু অল্প পরিমাণে ছিল, আবার বেশ পরিমাণ মতো ডাল দিয়েছি, আবার নিজের বাগানের বা বারান্দার পুঁই শাক, কোনো ফরমালিন ছাড়াই, এর জন্য হয়তো মজা লেগেছিল। তো যাই হোক, এখানে পেঁয়াজ ভেজে নিলাম নুন দিয়ে, তারপর আদা রসুন দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তারপর আমি ডাল অ্যাড করে দেব মশলা দিয়ে, তারপর ডাল অ্যাড করে দেব। মশলা দিয়ে ডাল অ্যাড করে দেওয়ার পর ডালটা কষিয়ে তারপর আমি পুঁই শাকগুলো অ্যাড করব। পুঁই শাক দিয়ে ডাল রান্না কেমন হয় অবশ্যই আপনারা জানেন, খুবই মজার একটা খাবার। আর যেহেতু আমি আজকে ডাল রান্না করব না, আর খুব শর্টকাটে, যেহেতু ফ্রিজে কোনো মাছ টাছ নেই, এজন্য ভাবলাম যে ডাল দিয়ে করে ফেলি, আর ভালো লাগবে আর কি। কারণ পুঁই শাক দিয়ে ডালের কম্বিনেশনটা খুবই কিন্তু মজার হয়। তো এই ফাঁকে একটু জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম সুন্দর করে। আমি আবার শাকে একটু জিরা গুঁড়া দিই, সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, ভালো লাগে। তো পানি দিয়ে সুন্দর করে কষিয়ে আমি ডাল অ্যাড করে দেবো। মসুরের ডাল দিয়ে আজকে পুঁই শাক রান্না করছি। এই তো ডালটাও অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে একটু লাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর আমি পুঁই শাক অ্যাড করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে যে নিজের গাছের থেকে তুলে এনে তারপর বেছে ধুয়ে তারপর রান্না করাটা খুবই ভালো লাগে। আমি কিন্তু এই পর্যন্ত দুই তিনবার আমরা বারান্দা থেকে শাক তুলে খেয়েছি, আলহামদুলিল্লাহ। যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের দুজনের হয়ে গিয়েছে, কারণ বাচ্চারা তো আর শাক খেতে চায় না, ওই আমরা স্বামী স্ত্রী দুজনেই দুই বেলাতে হয়ে যায় আর কি, যতটুকু রান্না করি। তো আজকের পুরোপুরি ভিডিওটা দেখাতে পারলাম না, মানে পানি অ্যাড করা বা ইয়ে অ্যাড করা। তো এই যে আমার শাক রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।